ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাং সিং সংচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 20 জানুয়ারি 2025 সোমবার, 6 মাঘ কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকে দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। আর হস্তা নক্ষত্র দিয়ে 8:30 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, কন্যা রাশির প্রভাব পাবেন। আজকের দিনটা যেহেতু সোমবার, মহাদেবের দিন, তাই আপনারা অবশ্যই পূজা অর্চনার মধ্যে দিয়ে থাকবেন। স্বাস্থ্যের যত্ন নেবার চেষ্টা করবেন। যারা বিদ্যুৎ, আগুন, খেলাধুলা জগতের বন্ধু, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মা এবং মাতৃতুল্য কোনো ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আর হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 8:30 পর্যন্ত গমন করতে থাকবে, বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। শিল্পকলা শুরু করতে পারেন, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, ধর্মীয় কাজকর্ম করবেন এবং আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হবেন বা আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ দেওয়া নেওয়া থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। 8:30 পর থেকে যেহেতু চিত্রা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো এইটা হচ্ছে মঙ্গল হচ্ছে প্রভু আর দেবতা হচ্ছে বিশ্বকর্মা। চিত্রা নক্ষত্রে মাথায় রাখবেন। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে চারুকলা শিল্পের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়, বন্ধুত্বের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, হাতের যে কোনো কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। নতুন পোশাক আশাক পরতে পারেন আজকের দিনে। নৃত্য গীত এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, ভালো হবে। কৃষিভিত্তিক ব্যবসার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:19 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5:17 বিকালবেলা। ষষ্ঠী থাকছে 9:58 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। এরপরে সপ্তমী পড়ে যাবে, তো সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আর ভ্রমণ করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুকর্ম যোগ থাকছে আজকে 2:53 পর্যন্ত, ভোর মানে মাঝরাত্রি পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে মহৎ কাজেতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দানশীল হন, ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর ধীতিযোগ শুরু হয়ে যাচ্ছে। অন্যের সম্পদ আহরণের ক্ষেত্রে ভালো হবে এবং উপভোগ্য হতে যাচ্ছে জীবনযাত্রা।
বণিজকরণ থাকছে আজকে দিন 9টা 58 পর্যন্ত সময়, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, মোটের উপরে ভালো। বৃষ্টিকরণের পরে শুরু হবে 11টা 18 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাহলে সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে। ববকরণের পরে শুরু হবে 11টা 18 পর্যন্ত মিনিটের পর থেকে রাত্রিবেলা ববকরণ সারা রাত্রি থেকে যাবে। তো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হবে, পূর্ব দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে, কেন দিশাশুল থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন তারা হচ্ছে যারা হাতের কাজের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডক্টর যারা আছেন, জুয়েলারি মেকার এবং যারা ওই যন্ত্রপাতি বাজান আর কি, গানের যন্ত্রপাতি বাজান, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা আছে। ফেয়ারি টেলস যারা লেখেন বা রাইটার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। প্রোডাকশন ডেভেলপমেন্টের ক্ষেত্রে যুক্ত আছেন, পাবলিশিং এবং প্রিন্টিং হাউস, স্টেজ ম্যাজিশিয়ান, এছাড়া স্টক ব্রোকার যারা আছেন, প্যাকেজিং ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ব্যাংকার আছেন, অ্যাকাউন্টিংয়ের কাজকর্ম করেন, ক্লিনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডক্টর, ফিলোসফার, কেমিক্যাল নিয়ে কাজকর্ম করেন, টয়লেটারি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম সঙ্গে যুক্ত আছেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, এছাড়া পামিস যারা আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, স্কাল্পচারের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। রেডিও, টিভি, টেলিভিশনের সঙ্গে যুক্ত আছেন, স্পিচ থেরাপিস্ট আপনি, ভালো ফল পাবেন বলে আশা করছি। ক্রাফটম্যান আপনি, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পেন্টিংয়ের কাজকর্ম করেন, ভালোভাবে কমেডিয়ান আপনি, এবং যারা হসপিটাল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা আর্কিটেক্টের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্লোদিংয়ের ডিজাইনিং করেন বা জুয়েলারি ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, লয়ার, জজ, প্রিস্ট এবং রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আর্ম ফোর্স নিয়ে যারা কাজকর্ম করেন বা যারা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। আজকের দিনে 8টা 30 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, উত্তর ভাদ্রপদ, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 8টা 30 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, আর এদিকে হচ্ছে গিয়ে শোভনা শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:34 থেকে 5:27 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:26 থেকে 12:10 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 1:45 থেকে 3:33 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:37 থেকে 2:21 পর্যন্ত সময় দুপুরবেলা। রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা 6:19 থেকে রাত্রিবেলা 8:30 পর্যন্ত। শুভ শুভ সময়। এই সময়কালের মধ্যে আপনারা ইলেকট্রনিক গেজেট বাড়িতে ব্যবহারের জন্য ইলেকট্রনিক গেজেট আপনি কিনে নিয়ে আসতে পারেন, বা যে কোনো কাজের জন্য ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা যন্ত্রাংশ, যন্ত্রপাতি কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:19 থেকে 7:46 পর্যন্ত সকালবেলা, 10:42 রাত্রিবেলা থেকে 12:54 রাত্রিবেলা এবং 6:09 রাত্রিবেলা থেকে 8:45 রাত্রিবেলা, 11:22 রাত্রিবেলা থেকে 2:50 রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে 3:05 থেকে 4:30 পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। পাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, এই সময় করলে ভালো হবে। যারা সামুদ্রিক উপকূলবর্তী অঞ্চলের কাজকর্ম করেন, খাদ্য প্রক্রিয়াকরণ বা খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, রূপোর কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেয়েদের পোশাক আশাক এবং যা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে 6:19 থেকে 7:14 পর্যন্ত সকালবেলা, 12:43 দুপুরবেলার পর থেকে 1:37 দুপুরবেলা এবং 7:27 রাত্রিবেলা থেকে 8:32 রাত্রিবেলা এবং 3:03 ভোর রাত্রি থেকে 4:08 পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, অর্থনিবেশ করতে চাইছেন, পরিবহন করতে চাইছেন বা আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন এবং লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে হবে, বা যে খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আর আধ্যাত্মিক কার্যক্রম বিশেষ করে যুক্ত আছেন, বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 8টা 8 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 32 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 27 মিনিট বিকালবেলা এবং 9টা 37 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 43 মিনিট রাত্রিবেলা এবং 5টা 13 মিনিট ভোর রাত্রি থেকে 6টা 19 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, সরকারি কাজে তদারকি করেন, দরপত্র জমা দিতে চাইছেন বা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিতে চাইছেন, পরীক্ষা দিতে চাইছেন, যাবেন, বা যারা ওষুধ বা মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে, বা কোনো কাউকে দায়িত্ব হস্তান্তর করতে হবে, সেক্ষেত্রে 9টা 58 মিনিট থেকে 10টা 53 মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং 4টে 12 মিনিট থেকে 5টা 17 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 11টা 48 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 53 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 7টা 41 মিনিট সকালবেলা থেকে 9টা 3 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময়টা কালবেলাও থাকছে বাজে সময় অত্যন্ত। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা 10 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 2টো 21 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 5 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে বিকালবেলা 2টো 32 মিনিট থেকে 3টে 55 মিনিট পর্যন্ত, অর্থাৎ দুর্মুহূর্তের মধ্যে কিছুটা সময় পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 10টা 10 মিনিট থেকে 11টা 48 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। সার্বিকভাবে এই বাজে সময়গুলোকে শুভ সময়ের থেকে বাদ দিয়ে আপনারা কোনো ইম্পর্টেন্ট কাজকর্ম করলে সেই বাদ দেওয়ার সময়, মানে যে এই বাজে সময়গুলোকে বাদ দেবেন, শুভ সময় থেকে যে জিনিসটা পড়ে থাকবে, যে সময়টুকু পড়ে থাকবে, সেই সময়টুকু যদি আপনি সঠিকভাবে কাজে লাগান, আপনার ক্ষেত্রে কাজ অনেক মঙ্গলজনক হবে এবং আপনার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।